কারণ এই ইয়েটা ফুলটা যেটা সেটা শুকিয়ে গেছে, তো এটা কেটে দেওয়াই ভালো। এখনও মেঘ ডাকছে, তো সারাদিনই তো হবে। তো এরকম মেঘলা দিনে সত্যি কাজ করতে কখনো কখনো ইচ্ছে হয় না। হ্যাঁ, দেখে নিই গাছগুলোতে জল দিতে হবে কি না। আমার মনে হচ্ছে এখন যা ওয়েদার তাতে জল না দিলেও চলবে। শুধু এই বট গাছটাতে দেব আর এই ক্যাকটাসটাতে। আর এই যে এই গাছটাতে এটা এই যে ফুলটা ফুটেছিল সেটাকে কেটে বাদ দিয়ে দিতে হবে, কারণ এই ইয়েটা ফুলটা যেটা সেটা শুকিয়ে গেছে, তো এটা কেটে দেওয়াই ভালো। আর এখানে যে সাকুলেন্টটা ছিল সেটা মারা গেছে এবং সেটা আমারই নিজেরই ভুলের জন্য। দেখি দাদাকে অর্ডার দিয়ে আনাতে হবে এবং এটা লাগাতে হবে। এখনও মেঘ ডাকছে, তো সারাদিনই তো হবে। তো এরকম মেঘলা দিনে সত্যি কাজ করতে কখনো কখনো ইচ্ছে হয় না। তো দেখি কি করা যায়। অনেক দিন আগে অ্যামাজন থেকে একটা জিনিস অর্ডার করি এবং সেটা কখনোই খোলা হয়নি। তো আজ দেখি এটা খুলবো। এই এরকম একটা রাবারের একটা জিনিস আমি অর্ডার করেছিলাম, কারণ আমি যখন ছবি আঁকি তখন মাঝে মাঝে উডেন টেক্সচারের প্রয়োজন হয় এবং সেটা হাত দিয়ে করতে কিংবা ব্রাশ দিয়ে করতে সেটা অতটা ভালো হয় না, হয় মোটামুটি হয় আর কি। তো আমি চাইছিলাম যে এমন একটা জিনিস যেটা দিয়ে আমি খুব সহজে একটা wooden texture করে ফেলতে পারবো। তো অ্যামাজনে এটা দেখতে পাই আর কি, আমি খুঁজতে খুঁজতে অনেক খোঁজাখুঁজি করার পর এটা দেখতে পাই। তো তখন আমি এটা অর্ডার করি, আর ভুলবশত দুটো অর্ডার হয়ে গেছিলো। দুটো এই জিনিস আসার পর আমি ভেবেছিলাম যে আমি এটাকে ক্যান্সেল করে দেবো। তো 7 দিনের মধ্যে এটা ক্যান্সেল করতে হতো কিংবা রিটার্ন দেওয়া যেত। তো আমি রেখে দিয়েছিলাম। এবার কিছু কাজ চলে আসে আমার, এবং সেই কাজ করতে করতে আমি একদম ভুলেই গেছিলাম যে এটাকে রিটার্ন করতে হবে যে, কিন্তু সেটা আর করা হয়নি। তো একটা রিটার্ন যখন করা গেল না, তো থাকুক, দুটোই থাকুক আমার কাছে। তো এই জিনিসটা দিয়ে কিভাবে সহজে wooden texture বানানো হয় সেটা আমি আজকে দেখাবো।
এটা যে শুধু canvas এর ওপর করা যায় তা না, এটা কাঠের ওপরেও করা যায় এবং যে কোনো দেওয়ালেও এটা করা যেতে পারে। কেউ যদি ভেবে থাকে তার ঘরের একটা দেওয়ালে wooden texture বানাবে, তো সেভাবে করতে পারে এবং খুব সহজেই করতে পারবে। সেটা আমি আজকে দেখাবো। আমি আশা রাখবো আপনারা আমার পুরো ভিডিওর সঙ্গে থাকবেন। টিফিন খেয়েই আমি ফিরে আসছি।
এখনও ওয়েদারটা মেঘলা, মনে হচ্ছে যেন এখনই বৃষ্টি নামবে। আর এসব করতে করতেই ঘড়ির কাঁটায় এখন প্রায় 9:30 বাজে।
তিনটে রুটি নিয়ে নিয়েছি আর অল্প সবজি নিয়ে নিয়েছি। সাধারণত আমি সকালে তিনটে রুটিই খাই, এবার কখনো কখনো খেতে ইচ্ছে না করলে দুটোও খাই। আরেকটা ডিম সেদ্ধ নিয়ে নিয়েছি, কারণ আমার ভিটামিন ডি এর অভাব হয়েছে শরীরে, তো সেই জন্য একটা ডিম সেদ্ধও নিয়ে নিয়েছি।
সকালে টিফিন খেয়ে চলে এসেছি আবার কাজের ঘরে। এখন বাজে 10:30, আর এখানে বাইরে বৃষ্টিও শুরু হয়ে গেছে। আবার সকালে টিফিন খাওয়ার আগে যে দুটো জিনিস আমি দেখালাম, মানে রাবারের যে জিনিস যেটা দিয়ে wooden texture বানানো হয়, তো সেটা আমি এখন টেস্ট করে দেখব যে কীরকম হচ্ছে না হচ্ছে। এই কালারটা আমার কাছে বানানোই ছিল, তো এর সঙ্গে আমি আরেকটু সামান্য হলুদ কালার মিশিয়ে নিচ্ছি, ক্যাডমিয়াম ইয়েলো, সেটা মিশিয়ে এখানে আমি ভালো করে লাগিয়ে দেবো এই canvas টার উপরে। এখানে একটু হোয়াইট কালার ছিল অলরেডি, তো সেটাকেও আমি এখানে দিয়ে দিই, তার নাহলে এটা শুকিয়ে যেতে যেতে নষ্ট হয়ে যাবে। আর বাইরে তো বৃষ্টি পড়েই চলেছে, আর এই বৃষ্টিতে কোকিলও এত আনন্দ পাচ্ছে যে সে ডেকেই চলেছে সকাল থেকে। বানিয়ে নিলাম রংটা। এবারে আমি একটু ভালো করে মোটা করে লাগিয়ে দেবো। এটা জাস্ট এমনি টেস্ট করার জন্য যে যে জিনিসটা আমি এনেছি সেটা ঠিকঠাক কাজ করছে কি করছে না এবং আমি পারছি কি না আর কি, তাই দেখার জন্য। এটা শুকিয়ে গেলে আমি আরেকটা কোট দিয়ে দেবো, তাহলে সুবিধে কী হবে, নিচের যে বেস কালারটা সেটা একটু স্মুথ থাকলে তাহলে ওপরে যে রঙটা দেবো যখন, তখন টেক্সচারটা করার সময় অত প্রবলেম হবে না। এটাকে শুকিয়ে নিই, একটা ইয়ে দিয়ে দিই, হেয়ার ড্রায়ার চালিয়ে দিই একটু আমি দেখি।
তো এখানে এটা শুকিয়ে গেছে রংটা, তো আমি আরেকবার লাগিয়ে দেবো। আমার কাছে এই দুটো রং অল্প অল্প করে পড়েছিল, তো এই যে একটু ডার্ক কালারটা ব্রাউনিশ, এটা এখানে দেবো। আর এখানে হচ্ছে গ্রে কালার টাইপের রয়েছে, একটু ডার্ক গ্রে, তো এখানে আমি এই কালারটা দেবো এই দিকটায় দিয়ে আমি টেক্সচারটা করে দেখবো যে কেমন হচ্ছে। এখানে আমি ডার্ক গ্রে কালারটা দিয়ে দিলাম। এবার এটাকে ইউজ করে দেখব যে ঠিকঠাক হচ্ছে কিনা। বাহ, খুবই সুন্দর অসাধারণ টেক্সচারটা এসছে, খুবই ভালো লাগছে দেখতে, দারুণ। সত্যি এটা খুব কাজের, কারণ আমার প্রায়ই এরকম পেন্টিং আসে যে কাঠের টেক্সচার দিতে হয় canvas এর ওপরে, তো সেটা আমার খুব কাজে আসবে। এটা করার পর আমি ব্রাশটাকে আর এটাকে ভালো করে ধুয়ে নিয়ে এলাম। এবারে আমি ব্রাউন কালারটা, যেটা মানে হালকা একটা ব্রাউন আর কি, সেই কালারটা আমি দেব। তো আমার মনে হয় একটু জল দিতে হবে এর মধ্যে, রংটা অনেকদিন আগে বানানো ছিল অন্য একটা কাজের জন্য, তো একটু মনে হচ্ছে যেন জল বেশি হয়ে গেল, কারণ ব্রাশে জল ছিল, ব্রাশটা মোছা হয়নি। তো আমি আর একটু রং লাগিয়ে দিই, এখানে লাগিয়ে দিলাম। এবারে দেখি যেটা কেমন হয়। বাহ, এটাও খুব সুন্দর এসছে, শুধু একটু বেশি জল থাকার কারণে আমার মনে হয় যে এই সমস্যাটা হয়েছে, আর নচেত এরকম এফেক্ট চলেই আসতো। দারুণ হয়েছে, খুব ভালো, বেশ লাগছে দেখতে। সত্যি এটা কিনে আমার খুব ভালো লাগছে যে এটা খুব আমার কাজে আসবে। আরেকবার করলাম, তো এবারে বেশ ভালো এসছে। আর এই পেছনের এই দিকগুলো দিয়ে জাস্ট এরকমভাবে দেওয়া যায়।
বাহ, দারুণ। আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন যে এটা কেমন লাগলো, এই টেক্সচারটা এইভাবে যে করা হচ্ছে সেটা কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন।
আর আজকে দুপুরবেলা mutton biriyani হয়েছে, দারুণ, দুপুরটা জমে যাবে। আপনারা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ এটা একদমই ফ্রি। আবার দেখা হচ্ছে নতুন একটা ব্লগে খুব শীঘ্রই। এখনকার মতো রাখি, টাটা।